আর ঈদ উপলক্ষে, সামনে ঈদ, এই উপলক্ষে কিছু কবুতর বাচ্চা রেডি হচ্ছে, ঈদের মধ্যে দেওয়া যাবে। আর ওনার কবুতর ঈদের মধ্যে কিছু রেডি হয়ে বাচ্চা ঈদ অফারে দেওয়া হবে। ছাড়েন বাবা, এইবারে হেভি কবুতরের। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বন্ধু, আজকে চলে আসছি পাবনা জেলায়। তো ঈদ উপলক্ষে কিছু কবুতর মানুষকে কম দামে দেওয়া হবে। তো চলুন তার কবুতরগুলো দেখানো শুরু করি। এই যে আমাদের আকাশ ভাই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর জোড়া নিয়ে আসছে। কি কবুতর ভাই এটা? রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, সাদা, এটা রাজশাহীর গিরিবাজ।
ওই যে সাদা এক পেয়ার কবুতর। ভাই এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, এটা মাস্টার বেড়া সোহেল ভাইয়ের নর, আর এটা আমার বাসায় মাদি।
কার? সুহেল ভাইয়ের নর। সুহেল ভাই কবুতর দেয় আপনাদেরকে?
হ্যাঁ, সোহেল ভাই দেবে না কেন, বড় ভাই আমার গুরু।
গুরু গুরু ঘর বানাইলা কি দিয়া নাকি?
হ্যাঁ,
এক জোড়া সাদা কবুতর, মার্শাল্লাহ খুবই সুন্দর।
পায়ে পালক অনেক বড় আছে।
এর মাদিটা তো নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল এটা।
মাদিটা হলো নিউ অ্যাডাল্ট। তো আর একটা জোড়া নিয়ে আসেন। এই দেখেন এক জোড়া কালো। ভাই মোজা তো মার্শাল্লাহ বেশ সুন্দর। এটা কি নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল, প্রথম জোড়া দিছে, এখনো দুই খিল বাকি আছে।
এখনো দুই খেল বাকি আছে। দেখতে অনেক সুন্দর কবুতরগুলো। এটা হলো কালো এক পেয়ার। ঠিক আছে রাখি। এটা আর এক জোড়া কালো।
তিনখানা পাঁচখানা কাফনের কাফন
তো ভাই কত পিস কবুতর রয়েছে এখন?
কবরের বাসিন্দা হইছে
60-30 জোড়া আছে আর কি।
30 জোড়া, 60 পিস।
হ্যাঁ,
এমনিতে রানিং কবুতর তো বিক্রয় নাই,
না রানিং কোনো সেল করে না।
রানিং কবুতর সেল নাই। এটা হলো কালো জাগ মাদি। বাজি টাজি কেমন ভাই এগুলার?
বাজে আলহামদুলিল্লাহ, সে গুণ বাজে।
ঘন বাজি না? ঠিক আছে। এক জোড়া বিস্কুট নিয়ে আসছে। আর ঈদ উপলক্ষে, সামনে ঈদ, এই উপলক্ষে কিছু কবুতর বাচ্চা রেডি হচ্ছে, ঈদের মধ্যে দেওয়া যাবে। দেওয়া যাবে তো ভাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। নাম্বারটা বলে দেন,
01733 70 44 50।
0733। এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আকাশ ভাই। আর ওনার কবুতর ঈদের মধ্যে কিছু রেডি হয়ে বাচ্চা ঈদ অফারে দেওয়া হবে। হলো বিস্কিট। এটা কি দুইটা নয় মনে হচ্ছে যে?
হ্যাঁ, এটা মাদি,
এটা মোদি সাইজ একবার সেরকম সুন্দর।
এটা
আর কি পালক রে ভাই, ওরে বাবা রে।
তা পুরা বাড়াই নেই, এই দেখেন এখনো খেলিয়ে রয়েছে।
দেখেন চেহারা দেখান কবুতরের। হ্যাঁ যে লাল সুন্দরী, খুবই সুন্দর একবার কালার, মাশাআল্লাহ
তাদেরকে তুমি কবুল করো,
সুন্দরী। ঠিক আছে রেখে। এটা মাস্টার পেয়ার বিক্রি হতো না?
হ্যাঁ, না না রানিং।
এটা হলো সবুজ গররা আর হলো কালো গররা। কালার হয়ে গেল তো ভাই,
হ্যাঁ, দুইটা দুই কালার ভাই। এটা মাদি পাই নাই আর এটা নর পাচ্ছি না ভাই, এই জন্য আর কি জোড়া দিয়ে রাখছি।
তাই জন্য জোড়া দিয়ে রাখছেন আপাতত না?
হ্যাঁ আপাতত। আর দুইটা এটাই সাদা চোখ, দুইটাই সাদা চোখ।
এটা সাদা চোখ।
হ্যাঁ,
ও
আল্লাহর ঘরে দান করলে টাকা
ঠিক আছে। মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া বাচ্চা, মোজাও তো সেই ভাইয়া।
দান করেছে, মনের বাসনাকে তুমি পূর্ণ করো।
এই জোড়া বাচ্চা দুইটাই মনে হয় নর হবে ভাই, বুঝতে পারলেন?
না, এটা মাদি হবে।
এটা মাঝে হবে। এই দুটো কি সেল হবে ভাই?
হ্যাঁ, এটা মাদি হবে। না ভাই, এই জন্য আমি মানে শখ করে ঠেকাইছি ভাই।
শখকে ঠেকাইছেন।
হ্যাঁ,
বাজি কেমন বাপ মায়ের?
এই চরম ঘন বাজি দুইটাই।
ঘুনে বাজি না?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, ঠিক আছে। যেটা বিক্রি নয় সেটা নিয়ে আর কথা বলছি না। মাশাআল্লাহ, আড়াই জোড়া। এটা কি কি কালার ভাই?
এটা মাক্সি বলে আর
মাক্সি
ছবি এটি।
ঠেকাইছেন।
হ্যাঁ, কালো কবুতর অত না দিলে।
এটা হলো কি কালার? বিস্কিট। এটা সবুজ,
হ্যাঁ সবুজ, এটার মুখ ওঠেনি। আর এটা বুট ঠোঁটের মাদি।
বুট ঠোঁটের মাদি সবুজ, তাই তো? মাশাআল্লাহ। ডাকছে দেখছি, নর খেপে আছে, ডিম দিবে মনে হয়। খালি আগে খালি কবুতর দেখানো তো একটু বাজে দেখাই আপনাদেরকে। এটা একটা নতুন আরেকটা লফট করছে ভাই, খালি বাচ্চা কাচ্চা ঠেকাবে আর এখানে রাখবে।
বাজি করলাম সাইড
ওরে বাবা রে বাবা রে, এ তো পট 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 পট।
কেবল ছাড়িছে আজ মনে করেন 2-3 দিন হয়েছে তো।
এখন এটা ছাড়েন
আল্লাহু আকবার,
বাবা, এই বাজি হেভি কবুতরের
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লেন তালি দেওয়া লাগবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাজি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ উড়বি নি, উড়ার বাজি কবুতর 8টা মারলো।
8টা মারলো
খুশি খুশি।
ইনশাল্লাহ।
আচ্ছা ঢোপ করেছে,
হ্যাঁ,
কইছে এন দিছে এটা
এটা হলো কি আপনার রাজশাহী কাটাখালীর হাটের থেকে সোহেল, আমার সোহেল গুরু আছে না?
সোহেল গুরু, ওই সাথে হাঁটতে খালি কবুতর কিনে।
হ্যাঁ, না না না, হাট থেকে কেনে না ভাই, এটা হলো আসলে পছন্দ হয়েছিল এই জন্যে, নাহলে আমরা হাট থেকে কোনো কবুতর কিনি না।
কোনটা এটা? মাদিটা, মাদিটা
হ্যাঁ, মাঝে একবারে সুন্দর কবুতর, দুই চোখই সাদা,
মার্কেট ভালো মাশাআল্লাহ। আরে
আর নরের চোখও সাদা।
এটা মুখ ছোট নয় নাকি?
না না, মুজবি এই এত সব তুলে দেয়া, সব তুলে দেয়া।
সব তুলে দেওয়া লব আকাশ ভাই। এটাকে দেখেছি এই কবুতর গুলো দেখাইছি আপনাদেরকে, কারণ এটাকে আমি ভিডিও দিয়েছি ভাইয়ের। এখানে অনেকগুলো কবুতর, তো সব কবুতর তো দেখানো সম্ভব না। এটা
আচ্ছা, এই এলাকার দুই খেলের বাচ্চা, হ্যাঁ, ঠোঁট একবার সাদা,
দুই খেলের বাচ্চা না, এটা হলো দুই খেলের বাচ্চা।
আর নর বাচ্চা হবে ঠেকাইছি
এই হলো লফট ভাইয়ের, দেখতে পাচ্ছেন। তো দর্শক বিন্দু, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।